মেলাজমা বা মেস্তা চিকিৎসার জন্য সবচেয়ে কার্যকরী হচ্ছে মেডিকেল ট্রিটমেন্ট এবং কিছু অ্যাডভাইস ফলো করা। মনে রাখবেন, মেস্তা চিকিৎসার জন্য জাদুকরী কোনো লেজার চিকিৎসা বা অন্য কোনো রকমের প্রসিডিউরের মাধ্যমে এটা ভালো করা সম্ভব নয়। তাহলে আমরা মেস্তাকে কিভাবে ভালো রাখতে পারবো? মেস্তা চিকিৎসার জন্য ডার্মাটোলজিস্টরা আপনার মেস্তার ধরন বুঝে চিকিৎসা ব্যবস্থাপনা দিবেন, সেটা লাগানোর ওষুধ এবং খাওয়ার ওষুধ ক্ষেত্র বিশেষে। এছাড়া যেই অ্যাডভাইসগুলো আপনাকে ফলো করতে হবে সারা জীবন, সেগুলো হচ্ছে আপনি অ্যাভয়েড করবেন সূর্যের অতি বেগুনি রশ্মি, অর্থাৎ সূর্যের তাপ এবং আলট্রাভায়োলেট রে। সেই জন্য যখনই ঘর থেকে বের হবেন তখন রেগুলার সানস্ক্রিন ব্যবহার করবেন দুই তিন ঘন্টা পর পর। যদি আপনি ঘরে থাকেন তাহলে ঘরে যখন কিচেনে কাজ করবেন তখন মুখটা আপনি একটা সাদা কাপড় দিয়ে ঢেকে নিয়ে অথবা এক ধরনের মাস্ক বা মুখোশ পরে আপনি রান্না করতে পারেন, যাতে চুলার তাপটা আপনার না লাগে। এছাড়া যারা কম্পিউটারে কাজ করেন তাদের জন্য খেয়াল করতে হবে যে কম্পিউটারের লাইটটা যাতে লং টাইম না পড়ে। এছাড়া যারা বিভিন্ন আলোতে কাজ করেন, সেটা অপারেশন থিয়েটার সহ আরও অন্যান্য জায়গা হতে পারে, সেই লাইটগুলোর রিফ্লেকশন যদি মুখে লং টাইম হয় তাহলেও কিন্তু মেস্তা বেড়ে যেতে পারে। সুতরাং আমরা অ্যাডভাইস ফলো করব এবং পাশাপাশি কিছু ওষুধ ব্যবহারের মাধ্যমে মেস্তাকে ভালো করে পরবর্তীতে নিয়ন্ত্রণ করে রাখব। আরেকটি জিনিস মনে রাখতে হবে, মহিলাদের জন্য জন্ম নিয়ন্ত্রণের বড়ি বা জন্ম নিয়ন্ত্রণের কোনো ইঞ্জেকশন ব্যবহার করা যাবে না।